জাতির কৃতি সন্তান, বিশিষ্ট কবি ও বহুমাত্রিক লেখক এবং জাতীয় গ্রন্থকেন্দ্রের পরিচালক মিনার মনসুর এবং দেশের প্রথিতযশা বংশীবাদক ও বীর মুক্তিযোদ্ধা গাজী আব্দুল হাকিম মহোদয়ের একুশে পদক প্রাপ্তিতে বুকল্যান্ড লাইব্রেরি মাননীয় ভূমিমন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন দেশের বিশিষ্টজনেরা। তারা সমাজের সর্বস্তরে এভাবে গুণীজনকে সম্মান জানানোর সংস্কৃতি গড়ে তোলার আহ্বান জানান। দুই গুণীজনের জীবনকর্মের প্রতি সম্মান জানাতে উনিশে মে রবিবার রাজধানীর বসুন্ধরার হ্যাভেলি কমপ্লেক্সে বুকল্যান্ড লাইব্রেরি গুণীজনের সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে। অনুষ্ঠানে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ, বহুমাত্রিক লেখক মিনার মনসুর এবং বংশীবাদক ও বীর মুক্তিযোদ্ধা গাজী আব্দুল হাকিমের হাতে ক্রেস্ট তুলে দেন।
যারা সাহিত্যিক, কথাশিল্পী, শিশুশিল্পী এবং শিল্পী, লালন সঙ্গীতে যারা দক্ষ, তারা পার্টিসিপেট করেছেন, অংশগ্রহণ করেছেন। সেই জন্যে আমি মনে করি যে এটা অত্যন্ত সুন্দর হয়েছে। আর এই ধরনের লাইব্রেরি তৈরি হওয়া দরকার এবং এখানে আমাদের যারা শিশু কিশোর, তারা এসে যদি এ সমস্ত বই পড়ে, আমাদের ইতিহাস জানতে পারবে, মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে পারবে, আমাদের কৃষ্টি সংস্কৃতি জানতে পারবে, তাহলে জাতি সমৃদ্ধ হবে এবং ভবিষ্যতে একটা সুন্দর জাতি গঠনে সেটা সহায়ক হবে।
আমরা এখন যে সময়ে এসে দাঁড়িয়ে আছি, আমাদের উচিত হলো ঢাকায় ধরুন, ঢাকা শহরে যে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, প্রত্যেকটা মহল্লায় আমি মনে করি এই বুকল্যান্ডের মতো একটি করে পাঠাগার থাকা উচিত, যেটাকে ঘিরে বই এবং সংস্কৃতি চর্চা হবে, মুক্ত বুদ্ধির চর্চা হবে। হ্যাঁ, কেমন? এবং এখানে আমাদের এই উদ্যোক্তা যিনি, বিশেষ করে ফারহানা হাসনা তুলি, তুলি যে কাজটি করছে, এই ধরনের কাজ এবং এই ধরনের মানুষ আমাদের সমাজে অনেক অনেক বেশি করে দরকার।
জ্ঞান চর্চা, সঙ্গীত চর্চা, কবিতা আবৃত্তি, যে যে জাতির সংস্কৃতি অনেক উঁচুর উপরে ওঠে না যদি কিনা সেই জাতি তার সংস্কৃতির চর্চা না করে। মানুষ লাইব্রেরিমুখী হবে, সঙ্গীতমুখী হবে, মানুষ আরও আরও বেশি সামাজিক হবে, সংস্কৃতিবান হবে, তাহলে এদেশের অনেক উন্নতি হবে আমি মনে করি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক, গবেষক, প্রকাশক ও প্রতিষ্ঠাতা ট্রাস্টি মুক্তিযুদ্ধ জাদুঘর জনাব মফিদুল হক, বিশিষ্ট লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভীন, বিশিষ্ট ছড়াকার আনজীর লিটন, বুকল্যান্ড লাইব্রেরির প্রেসিডেন্ট আজিজ হোসেন সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ সেখানে ছিলেন। অনুষ্ঠানে বিশিষ্ট লেখক মফিদুল হক, লালন কন্যা ফরিদা পারভীন এবং ছড়াকার আনজির লিটনকে বুকল্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়।
এটা মামুলি কোনো সংবর্ধনা অনুষ্ঠান না, কিন্তু এটা নিজেদের শক্তিকে সংহত করে আবার উন্নত একটা বিকশিত জীবন, বিশেষ করে নতুন প্রজন্মকে সেই মূল্যবোধের জায়গায় নিয়ে আসা, যে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক যে সাম্যমূলক যে সমাজের স্বপ্ন নিয়ে বাংলাদেশ, এবং যেই স্বপ্নটা বাঙালি সত্তার গভীরে প্রথিত হাজার বছরের ধারাবাহিকতায় যে যে মিলন মিশ্রণের যে সংস্কৃতি, তার ধারাবাহিকতাতেই আমরা এগিয়ে যেতে পারবো, এই প্রত্যয়টা আজকে খুঁজে পেলাম। বুকল্যান্ডকে জানাই সাধুবাদ, জয় হোক এই উদ্যোগে।
বিশেষ করে বাচ্চাদের মধ্যে, এই প্রজন্মের মানুষদের কাছে যেন এই বইয়ের যে বইয়ের যে মাহাত্ম্যটা, এটা যেন যত বই তারা পড়বে তত জ্ঞান অর্জন করবে। বারবার বলছে যে জ্ঞান অর্জনের, আমাদের আল্লাহ নবী বলছেন জ্ঞান অর্জনের জন্য তুমি শুধু চীন দেশে যাও, আমাদের বই পড়তে হবে, আমাদের বই বই বইতেই জ্ঞান আরও বেশি উদ্ভাসিত হবে, আমরা নিজেরা উদ্ভাসিত হব, আমরা নিজেরা সমৃদ্ধ হব। এই সেই জন্য আমি এই তুলি ম্যাডাম, এই প্রতিষ্ঠানের যিনি সভাপতি, আমার খুব ভালো লাগলো। তাকে তাকে দেখে আমাদের চেনা উচিত, মানে তাকে দেখে আমাদেরকে অনুপ্রাণিত হওয়া উচিত এবং এটা বেশি বেশি করে এরকম লাইব্রেরি তৈরি করা যেন যায়, সবাই যেন এইভাবে এই প্রজন্ম যেন তৈরি করে, সেই সেই প্রত্যাশা রাখি।
এই যে একটা লাইব্রেরি, লাইব্রেরির মধ্য দিয়ে যে শুধু বই পড়া নয়, বই পড়াটাকে যে একটা সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে শিল্প সাহিত্যের আবহের মধ্য দিয়ে যে লাইব্রেরি বড় হয়ে উঠতে পারে, লাইব্রেরি সবার প্রিয় হয়ে উঠতে পারে, বুকল্যান্ড তা প্রমাণ করলো। এবং আমার বুকল্যান্ডের জন্য অনেক অনেক শুভকামনা।
উক্ত আয়োজনে পদকপ্রাপ্ত ব্যক্তিদের বর্ণিল জীবনের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরা হয়। সেই সাথে গান, ছড়া, আবৃত্তি ও বাঁশির সুর পরিবেশন করা হয়। ঠিক ছয় বছর আগে বুকল্যান্ড লাইব্রেরির যাত্রা শুরু হলেও বর্তমানে তিরিশ হাজার বই রয়েছে লাইব্রেরিতে। এছাড়াও বুকল্যান্ড লাইব্রেরি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে দেশের চৌষট্টি জেলায়। গুণীজন সংবর্ধনা আয়োজন প্রসঙ্গে বুকল্যান্ড লাইব্রেরির কর্ণধার ফারহানা হাসনা তুলি বলেন,
বঙ্গবন্ধুকে জানবার জন্য আমাদের আসলে বই পড়বার কোনো বিকল্প নেই। বঙ্গবন্ধুর আদর্শে সোনার বাংলাকে চিনবার জন্যে আসলে আমাদের বই পড়ার কোনো বিকল্প নেই। সেই ধারাবাহিকতায় বুকল্যান্ড লাইব্রেরি বহু বছর ধরে কাজ করে চলেছে এবং প্রায়শত গুণীজনের সংবর্ধনা দিয়ে আসছে। তাদের সামর্থ্য মতো তাদেরকে একটু সম্মান দেখানো, তাদেরকে একটু উৎসাহ দেওয়া, সেই কাজের ধারাবাহিকতায় আমাদের আজকের এই আয়োজন ছিল। আমরা চেষ্টা করি সব সময় ছোট ছোট করে বুকল্যান্ড লাইব্রেরি সংস্কৃতি, শিল্প, বই পড়া, বাচ্চাদেরকে নিয়ে গেছে এবং বিভিন্ন ধরনের কাজের পাশে থাকবার।
বুকল্যান্ড লাইব্রেরি আমাদের পারিবারিক প্রতিষ্ঠান। ফারহান ফারহানা হাসনা তুলি আমার ছোট বোন, ও জীবনের অনেক সাধনা, তার একটা ভালো লাইব্রেরি এবং তার সঙ্গে অনেক ভালো কাজ করবে শিশু কিশোরদের নিয়ে।
তো সমস্ত বাংলাদেশে সে এই বুকল্যান্ড লাইব্রেরির ব্যানারে অনেক কাজ করে, শিশু কিশোরদের উজ্জীবিত করার জন্য, সহায়তা করার জন্যে। বুকল্যান্ড ছড়িয়ে পড়ুক মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে, মানুষকে উজ্জীবিত করুক, দেশের মঙ্গল করুক, মানবতার মঙ্গল করুক।
সংস্কৃতির যথাযথ চর্চা ও সংরক্ষণে আমাদের আরও যত্নবান হওয়া প্রয়োজন। গুণীজন তৈরি করতে গুণের কদর করতে হয়। একুশে পদকপ্রাপ্ত জাতির শ্রেষ্ঠ সন্তানদের সম্মানিত করার মধ্য দিয়ে দেশে মেধা ও মনন চর্চার ক্ষেত্র আরও সম্প্রসারিত হবে বলে মনে করেন বিশিষ্টজনেরা।